তো বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি হলো আমাদের এখানে একটা বাজারে। যদিও যাওয়ার কথা ছিল না, তবুও যেতেই হচ্ছে, কারণ কারা এসছে এখান থেকে কিছু শপিং করবে তার জন্য। তো চলুন গিয়ে দেখি কারা এসছে শপিং করতে। আর মেয়ে তো সকালবেলা পড়তে গেছে, ও 8টায় গেছে পড়তে, এখনও বাড়ি ফেরেনি, এখন 12টার মতন বাজে। দুটো পড়া একসঙ্গে করে তারপরে বাড়ি ফিরবে, এটাই ছিল। বাট এখন আমি হচ্ছে আগে পড়ার ওখান থেকে ওকে তুলবো, দেন হচ্ছে আমি যাব হলো মার্কেটে শপিংয়ে। আমার বিশেষ কিছু শপিং নেই, কিন্তু শপিংটা যারা এসছে তাদের। তো চলুন দেখা যাক হ্যাঁ তারা কী কী শপিং করে। আর তারা অ্যাকচুয়ালি নেমে গেছে, হ্যাঁ তো আমি বললাম ঠিক আছে তোরা একটুখানি কিছু খেয়ে দিয়ে নে, তারপরে আমরা আসছি। তো যাই হোক চলুন, আমার চলে এসছে ড্রাইভার, তা আমিও বেরোই, হাতে ব্যাগ নিয়ে নিয়েছি।
তো মেয়ে টিউশন ক্লাস থেকে মেয়েকে সাথে নিয়ে নিয়েছি। আর কিছুটা আসার পরে প্রচুর বৃষ্টি নেমে গেছে। তো এতটাই বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই, তার মধ্যে দিয়ে যেতে হবে, কারণ ওরা আবার ফিরে যাবে।
বাহ, প্যারাগুলো কি সুন্দর না? না এখন নেব না, চল। খুব সুন্দর প্যারাগুলো। চলে আরে দেখি সেই জলটা পড়বে গায়ে। হ্যাঁ কোথায় বসে রয়েছে সব? দেখি কোথায় তারা? দেখ তো পরে উঠে দেখ না, বললো স্টেশনে বসছে,
তো ওদেরকে আর প্ল্যাটফর্মে খুঁজে পাইনি। তারপরে ফোন করে জানতে পারলাম যে ওরা মার্কেটের ভিতরেই একটা ওয়াশরুমে গেছে। তো আমরা যেহেতু জানি ওয়াশরুমটা কোথায়, তো সেদিকে চলে এলাম। আর এসে দেখলাম ওরা রোডের পাশেই দাঁড়িয়ে আছে। আর দুই বোন দুই বোনকে দেখে কি লাফানো, সে যদি দেখে
জানতাম না বদ্দিদি আসবে, আমরা জানতাম বদ্দির পরীক্ষা, তুমি আসতে দেবে না।
তাই না?
তুমি সেদিন যে বকছিলে বদ্দিকে।
কই চল চল চল
তুই কেন সেটা করলি? দাঁড়া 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 দাঁড়া, তোরা দুজন ওই যে দাঁড়াচ্ছিল তো বেশ ভালো।
চলো, আরে দাঁড়া ওখানটায়। আরে এই এটা নিয়ে চল, নিয়ে বর্ষার ছাতা।
দাঁড়া দাঁড়া বোন, দুজনে দাঁড়া।
চল।
তো ওই দোকান থেকে আমরা একটা পাঞ্জাবি কিনে নিয়েছিলাম বাবির জন্য। সেখান থেকে এনে এদেরকে ঢুকিয়ে দিলাম জুতোর সাম্রাজ্যে। যদিও বাইরে ভালো জুতো নেওয়া হয়ে গেছে মেয়েদের, আর এখন ওরা রাফিউজের একটা জুতো দেখছে দুইজনে। তো কিছুতেই সিলেক্ট করতে পারছিল না। তো আমি দুজনকে বললাম যে তোরা দেখতে থাক এবং তোরাই সিলেক্ট করবি, তোদের যেটা পছন্দ তোরা সেটাই নিবি। তো একবার এই বোন পরে দেখছে, তো আর একবার ওই বোন পরে দেখছে, তো দুজনে এই করছে। বললাম ঠিক আছে, যেহেতু চেনাশোনা দোকান এবং অনেকটাই ভিড় কম ছিল দুপুরবেলা, সেই কারণে আর সমস্যাও হয়নি। তো অনেক দেখে একটা জুতো ছোটো মেয়ে কোনো রকমে সিলেক্ট করেছে, কিন্তু বড়জনার লাস্টে নেয়নি, ওর পছন্দ হয়নি। তো ওখান থেকে চলে এলাম বাবির জুতো দেখতে। বাবি জুতোর ব্যাপারে ভীষণ খুঁতখুঁতে, কারণ ওর কমফোর্টেবিলিটি ও না দেখে কিছুতেই জুতো কিনবে না। তো সেই কারণেই অ্যাকচুয়ালি আসা। আর এই টাইপের জুতোগুলো আরও 4 বছর আগে আমাদের বাড়ির একটা অকেশনে নিয়েছিল, তখন জুতোগুলো বেশ ভালো লেগেছিলো বলেই আবার এখান থেকেই কিনতে আসা। তো বাবি এখন এখানে একটুখানি পরে হেঁটে দেখছে যে ওর কমফোর্টেবিলিটি কতটা। তো যাই হোক, দেখে একটা ওর নিজের জন্য নেবে, আর একটা ওর পাপ্পার জন্য নেবে।
হয়ে যাবে? হ্যাঁ।
তো ওখান থেকে দুটো পেয়ার নিয়ে নিয়েছিল। আর দেখুন জুতোর দোকানের মধ্যে ঠাকুরঘরটা কি সুন্দর, তো সেজন্য আমি একটুখানি ভিডিও করে নিলাম। আর এখানে শপিং শেষ, এখান থেকে আবার একটুখানি কেউ খেলো রসমালাই আর কেউ খেলো দই। তো খাচ্ছে ওরা এখন, এইগুলো খেয়ে ওদের ট্রেন রয়েছে, সেই ট্রেনটাতেই ওরা বেরিয়ে যাবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম আমরা প্ল্যাটফর্মে। আর হচ্ছে এখানে ছোলা নিয়েছে, ছোলা মাখা। তো আমি অ্যাকচুয়ালি ট্রেনে ওদেরকে কখনোই খেতে দিই না। তো এখানে প্ল্যাটফর্মের পরে একটা দোকান আছে, তো ওখান থেকেই নিয়েছিলাম। তো ওর আন্টিকেও খাইয়ে দিচ্ছে। তো সবাই ভাইয়া বোনও সবাই একটু একটু করে খেলো। এবার ট্রেন ঢুকে গেলেই ওরা উঠে যাবে ট্রেনে।
হ্যাঁ, আমরা তাহলে চলে যাচ্ছি। হ্যাঁ, এখানে আপনি টাটা ভাবি, টাটা।
হ্যাঁ হ্যাঁ, যাও চলে যাও। মঙ্গলবার আসো না।
না মা, মঙ্গলবার হবে না, মঙ্গলবার প্যাকড আপ দিদি আর পড়া,
তো বুধবার এসে বৃহস্পতিবার যাও, সকালে চলে যাবে।
বিকেলে পড়া আছে, আবার 5 তারিখ পরীক্ষা। তো আমরা চলে এসেছি বাড়িতে, ভিজেছি, সব একাকার হয়ে গেছে। তো এখন হচ্ছে 2:45 মতন বাজে। তো আমরা এখন খাওয়া দাওয়া করব। আর কী কী রান্না করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো সকালে তাড়াহুড়ো করে রান্না করে গেছিলাম, যেহেতু শনিবার ছিল। উচ্ছে আলুর চচ্চড়ি, ভাত, আর তার সঙ্গে একটা লঙ্কা নিয়ে নিয়েছি যদিও। আর নারকেল সর্ষে দিয়ে করেছিলাম চিচিঙ্গা ভাজা, আর করেছিলাম কাঁকরোল আলু দিয়ে, তাও একটু সর্ষে দিয়ে চচ্চড়ি টাইপের। তো আজকে আর আমরা দিয়ে মটর ডাল একদম ঘন করে রান্না করেছি, যেটা অনেক আগে আমার মা রান্না করতো। এটা হচ্ছে বিলিতি আমরা যেটা বলে মিষ্টি আমরা, সেটা দিয়ে রান্না করা। তার হচ্ছে মেয়ে খাবে হলো মোগলাই। ওখানে দেখলেন আপনারা যে ওখানে শুধুমাত্র ওরা মিষ্টি খেয়েছিল, বাট যেহেতু টাইম ছিল না ওদের গিয়ে আবার বোন জয়েন করবে অফিস, তো সেই কারণে মোগলাই নিয়ে নিয়েছিলাম। তো ওদেরকেও মোগলাই দিয়ে দেওয়া হয়েছে এক একটা করে পার্সেল, আর মেয়ের জন্য একটা আনা হয়েছে। আমরা খাবো না কেউ, আর ওর বাপি তো রেয়ার বাইরের খাবার খায়, তো সেই কারণে। আর এখানকার মোগলাইটা ভীষণ ভালো হয় খেতে, বলেও নিয়েছিলাম যে একটু কড়া করে ভেজে দিও, তো মেয়ে এটা খেয়ে নিচ্ছে।
খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছি এখন। এখন 4:40 মতন বাজে। এখন আমাকে আরেকটুখানি বেরোতে হচ্ছে, একটা খুব দরকারি কাজে বেরোচ্ছি জানেন তো। এই দরকারি কাজটা সারতে যাচ্ছি, যদিও পায়ে একটা স্যান্ডেল পরে নিয়েছি, স্যান্ডেল না পরলে সমস্যা, হাঁটতে পারবো না। এই স্যান্ডেলটা পরেই এখন আমাকে যেতে হবে। তো যাই হোক, অনেকটাই দূর, 10 মিনিট রাস্তা মতন লাগবে। তো যাই, গিয়ে ঘুরে আসি এখানে কী হচ্ছে।
তো আমি একটুখানি লেট করেই বেরোচ্ছিলাম, যে মিনিট দু তিনেক লাগবে গাড়িতে যাব, বাট ওর গাড়িটা ওর বন্ধু নিয়ে গেছিলো বলে আমাকে হেঁটে হেঁটেই যেতে হয়েছে প্রায় 10-12 মিনিট ধরে। তো যাই হোক, বাড়ি চলে এসেছিলাম। এসে শরীরটা খুব খারাপ লাগছিলো, একটু শুয়েও ছিলাম। তারপরে সন্ধে দিলাম, তারপরে এখন চা আর এই কুকিজটা নিয়ে বসেছি। এটা আজকে আমরা নিয়ে এসেছিলাম। এটাকে ছোটোবেলায় আমরা বলতাম এস বিস্কুট। তো দু প্যাকেট এটা আর দু প্যাকেট ওইটা কিনে তো দু বাড়িতে ভাগ করে নিয়ে এসেছিলাম। তো এই জিনিসগুলো দেখলে কোথাও যেন ছোটোবেলার কথাটা মনে পড়ে যায়, তো সেই কারণে দেখেই কীরকম একটা লাগলো, তাই আমি নিয়ে নিলাম। বোন যদিও আমাকে নিয়ে একটু হাসলো যে তুই এখনও কিছুই ভুলতে পারিস না। অ্যাকচুয়ালি আমি একটু এরকমই, যে কোনো জিনিস সহজে ভুলতে পারি না। তো চাটা খেয়ে নেব, নিয়ে তারপরে মেয়ের জন্য কী কিনেছি সেটা আমি দেখাবো। এবার আপনারা দেখলেন ওখানে জুতোটা ওরা কিনেছিল, আর হচ্ছে এই জুতোটা মেয়ের জন্য কেনা হয়েছে। জুতোটা ফ্ল্যাট হিল, আর ও যে ড্রেসটা পরবে বলে ঠিক করেছে সেই ড্রেসটার সঙ্গে এই জুতোটা বেশ ভালো যাবে। আর সামনে যেহেতু পুজোও চলে আসছে, তো এক কাজে দু কাজই হয়ে যাবে। আর হচ্ছে বোনের মেয়ে একটা জুতো কিনেছে, আর ছেলে আর ওর বাবির জন্য দুটো জুতো কেনা হয়েছে। তো এটা হচ্ছে নেক্সট দিন দুপুরবেলা, মানে সানডে। আমি ব্লগটা দুদিনের ব্লগটা একসঙ্গে দিয়ে দিচ্ছি, কারণ এখন আর ভিডিও আমি সেইভাবে করে উঠতে পারি না, তার জন্য। তা আজকে লাঞ্চ মেনুতে ছিল ছোটো ইলিশের পাতুরি, আর এটা ছিল কাতলা মাছ, আর হচ্ছে ইলিশ মাছের আর তেলের বড়াটা, আর হচ্ছে এটা ওল পাতার পকোড়া বা বড়া, যেই যাই বলুন, আপনারা খান কিনা জানি না, বাট আমরা খাই। এটার সঙ্গে একটা কাঁচা লঙ্কা হলে দারুণ হবে। তো ওটা ছিল ওর বাপির ভাত, আর এটা হচ্ছে আমার মেয়ের খাবার। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন সন্ধে 7টা মতন বাজে। তো গুড ইভিনিং সবাইকে। তো এই এখন আমি একটুখানি বাদাম ভাজবো। বাদাম ভাজবো হলো মুড়ি দিয়ে বাদাম দিয়ে একসঙ্গে ভাজলে বেশ ভালো লাগে খেতে, কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিই। বাট ভাই আবার বারণ করলো যে মুড়ি খাবে না। তো এই যে এখন মা আর ভাই আসছে, ওরা অ্যাকচুয়ালি বিয়ে পারপাস শপিংয়ে গেছিলো দুজনে। তো কালকে ছিল আমাদের শপিং, আজকে হচ্ছে ওদের শপিং। আর মা নিয়ে এসছে কতগুলো খারকন, আর তার সঙ্গে ভাই নিয়ে এসছে চপ। তো সেই কারণে ভাই ফোন করেছিলাম, পরে ভাই বলল যে আমি চপ নিয়ে আসছি, তোর এগুলো করতে হবে না। তো আর এই যে নিয়ে এসছে হলো প্যাটিস আর মোচার চপ। তো চা তো আমি আগেই খেয়েছি, চা বসাতে গেলাম, ভাই বললো এখন খাবো না, আজকে সানডে, আমার একটুখানি বেরোতে হবে। তো এই যে মোচার চপ আর স্যালাড আর সস একসঙ্গে দেবো বলে আলাদা আলাদা করতে যাচ্ছিলাম, তো ভাই বললো কোনো প্রয়োজন নেই, একসঙ্গেই দিয়ে দে। আর এই যে ভাইরা বিয়ে বাড়িতে যাবে, তার জন্য এই গিফটটা এনেছে। আর মায়ের জন্য একটা সুন্দর সোনার কানের দুল কিনেছে ভাই, বেশ ভালো লাগছিল।
অনেক দিন ধরেই কিনবে কিনবে ভাবছিল, তা হয়ে উঠছিল না। তো আজকে একসঙ্গে দুটোই করে এসছে। মায়ের পাশাটা ভীষণ সুন্দর হয়েছে দেখতে। তো দামটা কত পড়েছে আমার এই মুহূর্তে মনে নেই, তবে মোটামুটি একটা ওয়েট ছিল। তার সন্ধ্যেটা ভালোই কাটালাম। এখন মা আর ভাই বেরিয়ে যাচ্ছে। রাত এখন প্রায় 9:30 মতন বাজে। ভাই বলল আজকে আমি একটুখানি এখন আড্ডা দিতে যাব মাকে বাড়িতে রেখে দিয়ে। তো যাই হোক, চলুন, মারাও বাড়িতে চলে যাচ্ছে। সন্ধ্যাটা ভালোই কাটলো। আর দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চলার পথের সাথী হবেন। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো টাটা, বাই। মা বাবা, মা আর ভাইও বেরিয়ে যাচ্ছে আমাদেরকে টাটা দিয়ে।